নমস্কার, বিজয় বাংলায় আমি বিজয়, আপনারা দেখছেন বিজয় বাংলা। আজকের যে বিষয়, সেই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি আমি। হ্যাঁ, যে বিষয়টি হচ্ছে 2026-এর যে নির্বাচন হবে, সেই নির্বাচন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। আর সেই নির্বাচনে কি নিহারঞ্জন দাস টিকিট পাবেন কি না, সেই সম্বন্ধে আজকের এই ভিডিও। তো নিহারঞ্জন দাস কিন্তু উপনির্বাচনের সময় তিনি টিকিট পেয়েছেন, দল তাকে টিকিট দিয়েছে, সমর্থন করেছে। তো এবার কি তিনি টিকিট পাবেন 2026-এ, সেই সম্বন্ধে আজকে ভিডিও আমি করছি। যেখানে আমরা দেখতে পাচ্ছি অমিয়কান্তি দাস বহু বছর ধরে টিকিটের দাবিদার করে আসছেন, ওনাকে টিকিট দেওয়া হচ্ছে না। কি কারণে দেওয়া হচ্ছে না আমি বিস্তারিত এখনো ভালোভাবে জানিনি, স্পষ্ট জানিনি। তো এবার কি 26-এ নিহারঞ্জন দাসকে টিকিট দেওয়া হবে নি, তো ওটা একটি আলোচনা চলছে। আপনাদের মতামত কি যে নিহারঞ্জন দাস 26-এ টিকিট যদি পান তাহলে ভালো হবে কি না খারাপ হবে? তো আমি যতটুকু জানতে পারছি বা দলীয় একটা সূত্র থেকে জানতে পারছি যে উনি টিকিট পাবেন 2026-এ, নিহারঞ্জন দাস। তো নিহারঞ্জন দাস একজন ভালো লোক, উনি আমাদের ধলাই সমষ্টিতে খুব ভালো কাজ চালিয়ে যাচ্ছেন, যেখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন নিউজ পত্রিকা এবং পোর্টালে এবং টিভি চ্যানেলে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যেভাবে তিনি কাজ করছেন। তো বিকলাঙ্গ মানুষ যাদের পরিবারে রয়েছে তাদেরকে গিয়ে দেখাশোনা করছেন বা কিছু আর্থিক সাহায্য করে ট্রিটমেন্টের জন্য একটু দিয়েছেন, খুবই ভালোই কাজ করে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি নিহারঞ্জন দাস। তো আমি একটি সূত্রে জানতে পারছি, দলীয় একটি সূত্রে জানতে পারছি উনি আবার টিকিট পাবেন। তো উনি যদি টিকিট পান তাহলে ভালো হবে না খারাপ হবে, তো একটু কমেন্টে জানাবেন। যদি উনি টিকিট পান তাহলে আমাদের ধলাই সমষ্টি কি আবার ডেভেলপ হবে? অনেকটা তো ডেভেলপ হচ্ছে বিজেপির আমলে ধলাই সমষ্টি। যদি 26-এ উনি আবার টিকিট পান বা জয়ী হন তাহলে কি ধলাই সমষ্টি আরও এগিয়ে যাবে নি? তো এটি একটি কথা। যদি আপনারা কাকে সাপোর্ট করছেন, নিহারঞ্জন দাসকে সাপোর্ট করছেন, উনি যদি টিকিট পান তাহলে ভালো হবে কি না? আরও তো ক্যান্ডিডেট থাকবে, নিশ্চয় থাকবে, আরও ক্যান্ডিডেট বের হবে। তো নিহারঞ্জন দাসের খুবই সম্ভাবনা উনি টিকিট পাবেন। তো উনি যদি টিকিট পান তাহলে কি ভালো না মন্দ একটু কমেন্টে জানাবেন। আর সেই সম্বন্ধে আজকের ভিডিও। এবারের নির্বাচন কিন্তু বহুত গুরুত্বপূর্ণ নির্বাচন, আপনারা তো নিশ্চয়ই জানেন 2026-এর নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। আমি বিশেষ করে আমার ধলাই সমষ্টির কথা বলছি, অন্যান্য সমষ্টির কথা জানি না, কিন্তু আমি বিশেষ করে ধলাই সমষ্টির কথা বলছি যে নিহারঞ্জন দাসের খুব সম্ভাবনা এবারে টিকিটের 26-এর। উনি একজন সৎ লোক, ভালো লোক, ওনাকে টিকিট দল দিবে একটা সূত্রে আমি জানতে পারছি। তো আপনারার মতামত কি, আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।